বন্ধুরা, জীবন নিয়ে পৃথিবীর বিখ্যাত ব্যক্তিরা অনেক উক্তি বলেছেন। তার মধ্য থেকে সেরা 100টি জীবন নিয়ে উক্তি আমি ভিডিওতে তুলে ধরব। আশা করি সমস্ত জীবন নিয়ে উক্তিগুলি আপনাদের অনেক ভালো লাগবে। জীবনকে আরও ভালোভাবে জানার জন্য আজকের এই প্রথম পার্টে আমি 30টি উক্তি নিয়ে তুলে ধরেছি। এখানে এমন কিছু মানুষের জীবন নিয়ে উক্তি দেওয়া আছে যেগুলি আপনার জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। আপনার জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এর জন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি ও অল্প কিছু টাকা কড়ি। যদি এগুলি থাকে আপনার জীবন চমৎকার হয়ে উঠবে। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পরে যেতে না চাইলেও তোমাকে সামনে চলতে হবে। জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজে তুমি সফল হবে। জীবন সহজ নয়, জটিলও নয়। জীবন জীবনের মতো, আমরা একে সহজ করি, জটিল করি। জীবন বিস্ময়কর হতে পারে যদি মানুষ একা আপনাকে ছেড়ে দেয়। জীবনটা খুবই ছন্দহীন হয়ে যেত যদি জীবনে কোনো হাসি ঠাট্টা না থাকতো। মধ্যবিত্ত পরিবারগুলি জানে জন্মের সময় থেকেই তাদের জীবনের শিক্ষা শুরু হয়ে যায়। সং মানুষ মাত্রই জীবনের নিঃসঙ্গ, আর সকলের আক্রমণের লক্ষ্যবস্তু তারা। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই কিন্তু জীবন। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। জীবন ক্ষণস্থায়ী, কাজেই উপার্জনের পাশাপাশি তা ভোগ করে যাওয়াই উচিত। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত। ডাঙ্গিয়ে উঠলে পড়ে যাবার সম্ভাবনাও বেশি থাকে। দুঃখ কষ্ট নিয়ে মানুষের জীবন, কিন্তু দুঃখের পর সুখ আসবেই, এটাই ধ্রুব সত্য। জীবনে যার কাছ থেকে তুমি ভালোবাসা পাবে তাকে তুমি কখনো ছুঁড়ে ফেলো না। সে যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। জীবনটা তখনই সুন্দর হয় যখন একটা সুন্দর মনের মানুষ জীবনসঙ্গী হয়। মৃত্যুর চেয়ে কঠিন হচ্ছে জীবন, কেননা দুঃখ কষ্ট বিপদ আপদ কেবল জীবনেই ভোগ করতে হয়, মৃত্যু তা থেকে শুধু মুক্তি দেয়। বেশি যারা ভাবে তারা জীবনকে কখনোই উপভোগ করতে পারে না। দুঃখ মানুষের জীবনের একটি ব্যক্তিগত গান যা মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না। জীবন আয়নার মতো, তুমি ভেঙচি কাটলে এটাও তোমাকে ভেঙাবে, তুমি হাসলে এটা তোমাকে অভিবাদন জানাবে। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে।
ঝুঁকি নেওয়ার জন্য যার যথেষ্ট সাহস নেই, জীবনে সে কিছুই অর্জন করতে পারে না। কিছু লোক তোমার জীবনে আশীর্বাদ হয়ে আসে, কিছু লোক আসে শিক্ষা হয়ে। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে জীবন ব্যর্থ নয়, হয়তোবা তুমি আরও ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছো। নিজেকে খুঁজে বের করাই জীবন নয়, বরং নিজেকে সৃষ্টি করাই জীবনের অপর নাম। কখনো কখনো জীবন আপনার মাথায় ইট দিয়ে আঘাত করার মতো আঘাত করবে, তখন আপনি বিশ্বাস হারাবেন না। তোমার যদি পরিতৃপ্ত মন থাকে তবেই তুমি জীবনকে উপলব্ধি করতে পারবে। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা, কারণ চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবর পরে আছেই। নিজের জীবনে ঝুঁকি নিন, যদি আপনি জেতেন তাহলে নেতৃত্ব করবেন, আর যদি হারেন তাহলে আপনি অন্যদের সঠিক পথ দেখাতে পারবেন। জীবনের প্রতি ক্ষেত্রে কি পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং কি করেছি সেটাই বড় প্রশ্ন। সত্যিকারের জীবন প্রতিযোগিতার জীবন নয়, সত্যিকারের জীবন হচ্ছে সহযোগিতার জীবন। যে সহজ সরল জীবনযাপন করে সুখ তার জন্য অত্যন্ত সুলভ্য। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। তো বন্ধুরা, আপনাদের এই জীবন নিয়ে উক্তিগুলি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং দ্বিতীয় পার্টের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।